কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, জাহান্নামী অখলর যে সময় জাহান্নামের মধ্যে ডালা হইব, ওই সময় জাহান্নামের নিগাহবান অখলে, জাহান্নামের ফেরেশতা অখলে, জাহান্নামের আপনার জেলা রাব্বর অখল আছেন, এরা কইবা আলাম ইয়াতিকুম নাযীর, যে কিতা তুমি তেন ইতা খবর হল তুমি তেন শুনছো নানি, তোমার তান্ডে কোনো মানুষ ইতা খবর হল কইছেন নানি, দুনিয়ার জমিনও কোনো মানুষে তোমার তান্ডে ইতা খবর হল শুনাইছে নানি, দুনিয়ার জমিনও কোনো ওয়াইজ হলে কোনো মানুষে কোরআনের তাফসীর দ্বারা দাওয়াত তাবলীগের মেহনত দ্বারা তোমাদের খান পর্যন্ত এগো পৌঁছাইছে নানি। ওই সময় তারা কইবা ক্বালু বালা, আয় আল্লাহ আমরা পৌঁছাইছেন, কদ জাআনা নাযীর, আমরার কাছে আপনার খবর হল লইয়া আইছেন কোরআনে কারীম দ্বারা, আপনার প্রত্যেক মানুষরা আমরা খান পর্যন্ত গিয়া পৌঁছাইছেন। ফাকাজ্জাবনা, আমরা নিজে ইনকার করছি, ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমরা আল্লাহ পাকের কাছে ওখান তুলিয়া ধরছি মা নাযালাল্লাহু মিন শাই, যে ইলা কোনো জিনিস তুমি দেন যেটা জিনিস সকল ওয়াহিদ সকল দেখিয়া ডর খাবার আয়, হালাকে ইলা কোনো জিনিস আল্লাহ পাকে দিয়া দিছইন না। জেলাখান ওয়াজের মজলিস থেকে মজলিস থেকে উঠিয়া যাইতে গিয়া যে জিনিস তুমি দেন খরাইতে তো হকিকত ইলা কোনটা নাই, আমরার কলবে যেখান গওয়াহিদের, আমরার দিলে যেখান গওয়াহিদের, আমরার কলবে যেখান সাক্ষীদের, এটাও এটা কি সত্য। ওলাখান তারা ইনকার করে লইছেন। কিন্তু জাহান্নামের মধ্যে যে সময় ডালা হইব, জাহান্নামের নিগাহবান হলে সময় কইবা হে বান্দা তুমি তেন দুনিয়ার জমিনের মধ্যে থাকতে সময় তোমার দণ্ডে খেয়ে হইতা শুনাইছেন নানি, তারা কইবা হে আল্লাহ আমরা তো শুনছি, আমরা জানছি, আমরা মানছি নাও, তার লাগি আমরা কারণ আমরা হইছি, এটা তো সত্য নাই। এটা যারা যে জিনিস সকল তারা আমরা খান পর্যন্ত নিয়ে পৌঁছার, যে জিনিস সকল আমরা পর্যন্ত নিয়ে পৌঁছার, এটা হকিকত না, এটা হইল কি মিথ্যা। জেলাখান এখন খুনতা হইয়া হলে দাওয়াতে তবলিগের মেহনত শুরু হইছে যেমন মতো দাওয়াতে তবলিগের মেহনত হইছে বয়ান খতরা, বয়ান করতে সময় মনে করেন কোনো একটা মিসাল বলে এটা তো ফুয়া জিনিস, এটা তো আউরি বস্তু। ওয়াজের মজলিসে কোনো বয়ান খতরা যে ওলা হইব হলা হইব, হ্যাঁ আপনার জাহান্নাম পর্যন্ত যাইতে লাগবো, কবর পর্যন্ত যাইতে লাগবো, ওলা সাপ অকল দিবা, ওলা বিচ্ছু অকল দিবা, ওলা কামড়াইব, কইবা আগে যাই লই বাদে দেখা যাইব কিতা, আগে যাই লই বাদে দেখি হন কোনো লাইন পাওয়া হয়েছে। ও তারা কইতরা কিতা কালু বালা কাদ জাআনা নাজির, আমরা রে কইছইন, আমরা রে বুঝাইছইন, আমরা রে বারবার কইছইন তুমি দেন ইবাই যাইও না। দাওয়াত তাবলীগের মেহনত দ্বারা খোয়া হইছে নমাজের মধ্যে আও, মসজিদের মধ্যে সম্পর্ক লাগাও, ওয়াজের নসিহত দ্বারা খোয়া হইছে, ওলামায়ে কেরাম মখলর বয়ান দ্বারা খোয়া হইছে যে তুমি দেন ইবাই দি যাইও না। ফাকাজ্জাবনা, আমরা নিজে জুটলাইছি, ইনকার করছি।
জেলাখান আখতাও জমাত আইয়া যদি গিয়া দাওয়াত দিলায়, আব্বাই কইছেন তেন বাড়িত নাই কইয়া ঘর লুকাই দিবা। হরুতায় কইব আব্বাই কইছেন তেন বাড়িত নাই, অর্থাৎ তাইন ঘরের মধ্যে আসইন, ইনো গেলে যদি তরিয়া লইয়া যাইন গিয়া ঘর থেকে মা যদি বিবি তখন কইবা আল্লাহ কে বস্তিবা যাইও না, 4 মাস এবার ইবা দাঁড় লইতা নাই। আগর জমানার মধ্যে মা বইন সকলের কাছে দিনদারি আসলো, কিন্তু বর্তমান কোন সময়ের মধ্যে মা বইন সকলের কাছে দিনদারি টোটালি নাই। যার কারণে গিয়া মক্তবর শিক্ষায় মায়ের খার, দিনী শিক্ষায় মায়ের খার, বাচ্চাইনতেও মায়ের খাইতরা। আর বর্তমান কোন সমাজের মধ্যে বাচ্চাইনতে ওলা মায়ের খাইতরা, ওলা মায়ের খাইতরা, একমাত্র মা বইন সকলের কাছে দিনদারি না থাকার কারণে। বেটাইন মসজিদের মধ্যে আইন, কিন্তু বেটিন নাই, বেটিনতে নামাজ পড়েন না। আব তুমি সারা দিন সজদার মধ্যে সজদা করো, বাড়িতে সারা দিন মসজিদের মধ্যে যদি আল্লাহর বান্দায় সজদা করে, সারা দিন নমাজ পড়ে, গড় গিয়ে বেটিয়ে বেনমাজি বেটিয়ে আপনার আনা নমাজ পড়িয়া রান্দিয়া যে খানে খাবাইয়া দিব, আপনি অন সজদা করিয়া তাহাজ্জুদ পড়িয়া ইশরাক পড়িয়া আওয়াবিন পড়িয়া সমস্ত আমল করিয়া তিলাওয়াত করিয়া যেগুলো নেক আমল করলা, এই বেটিয়ে যেন আপনার আনা ডেলা ইস্তেমাল করিয়া আপনার আনা নমাজ পড়িয়া রান্দিয়া যে খানে খাবাইয়া দিলি, আপনার সমস্ত আমলকে আমল বরবাদ করি ফেলাই দিলি, সমস্ত আমল বরবাদ করে ফেলাই দিলি। বেশিরভাগ দেখা যায় একমাত্র আগর আগর বেটিন যারা আসলাম মুরব্বী মুরব্বী এরার কাছে আমল আছে, এখনও আছে, তারা করিয়া যাইতরা। কিন্তু বর্তমান করে যারা বেশিরভাগ ডিজিটাল হল হইছেন, এরা 7টার আগে ঘুম থেকে উঠেন না, 7টার সময় কলগেট ব্রাশ মারিয়ে উঠা লাগে। আর বাচ্চাইন তো কিতা ঘুমো, 7টার সময় মসজিদে মেসাবর গেছে দিতরা, সকালে আপনার যে সময় ব্রেইনের মধ্যে লইতো এই সময় দিতা নাই, ও 7টার সময় দিবা মসজিদে ফাটাইয়া দিতরা। যে সময় এগুলোর ব্রেন বুঝ হয়ে গেছে গিয়া, সূর্য উঠে গেছে গিয়া, ওই সময় রীতরা মসজিদের মধ্যে ফাটাইয়া, এর আগে তারা ঘুমাইতরা। দিনদারি টুটেরই নাই। যে কোনো এক লাইনে দিনের দিকে মানুষের অগ্রসর করাও। ও মুসলমান হল ইনো ওয়াজও বইছি না, বুঝাবুঝি লাগি বইছি, বুঝাবুঝির লাগি বইছি। মুসলমান হল যে কোনো লাইনে মানুষের আল্লাহর দিকে অগ্রসর করাও, ফাঁক দরিয়া যদি মানুষের আল্লাহর দিকে অগ্রসর করা যায়, আল্লাহর দিকে অগ্রসর করো। মানুষের ফিট আতাইয়া যদি মসজিদের দিকে আনা যায়, মসজিদের দিকে আনো। তবলিগের মেহনত দ্বারা যদি আনা যায় আনো, আন্নাইলে মুসলমানের অবস্থা বড় ভয়ানক হইব, বড় ভয়ানক হইব, বড় হালাত বড় নাজুক হইব। জেলাখান মায়ানমারের কিন্তু খাদানির পরে যে সময় ক্যাম্প গিয়া জিজ্ঞেসলা কলিমা হইতে পারছই না। খালি আমরা অন বইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখিয়া বড় আফসোস করিয়ার কোকরাঝার শেষ করে লইছি, আপনার মায়ানমার শেষ হয়ে গেছে গিয়া, অমুক জায়গা বরবাদ হয়ে গেছে, অমুক জায়গা বরবাদ হয়ে গেছে গিয়া, তার গুড়ি কুজাই দেখো আফসোস করে, ইস হায় রে হায় আল্লাহ তুমিও তারে হেফাজত করো। আবার আজান ওর হে আবার অন্য সড়কর তারা বলতে আল্লাহ গুনতারে তুমি মাফ করে দিও আল্লাহ হইয়া খান্দের মোবাইলও দেখিয়া, কিন্তু এবার মসজিদের মধ্যে আজান হয়।
মসজিদ আজানর মসজিদ নমাজের মধ্যে আর না, কিন্তু আবার ওখান কর আল্লাহ গুনতারে তুমি হেদায়ত দেও, আল্লাহ গুনতারে তুমি মাফ করে দেও, আল্লাহ পাকে কখনো হুনতা নাই। আমি ফইলা নিজে ঠিক হওয়া লাগবো। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, যে কোনো লাইনে ফারা যায় মানুষের দিনের দিকে অগ্রসর করাও, দিনের দিকে অগ্রসর করাও। যে সময় দিনে ইসলাম ভিতরে থেকে হরি যাইব গিয়া, সেই সময় খতম ফড়াইয়া খাম হইতো নাই, বুজুর্গানিয়া দোয়া করাইয়া খাম হইতো নাই, অন বারতফসি করাইয়া খাম হইতো নাই, খতমে বুখারি করাইয়া খাম হইতো নাই, কোরআন শরীফের খতম করাইয়া খাম হইতো নাই, বলকে ফইলা নিজের গড়ে গড়ে দিন কিলা পৌঁছানি যায় অগুর দিকে তোরা খেয়াল করো। নাস্তিকতা, বরবাদি, জাহিলিয়ত যেগু আছে ওগুতা হরাও। কিলা হরানি যায়, বাইরে ফিট হাতাইয়া যদি ফারা যায়, ফাউত দরিয়া যদি ফারা যায়, জেলা ফারা যায়, কিলা দিনের দিকে অগ্রসর করা যায়, ও মেহনত আমরা সারা লাগতাম হো ইনশাআল্লাহ, সারা আমরা লাগতাম জেলা পারি। একজন আমার বাইরে যদি বুঝাইয়া পারা যায় যে বুঝাইয়া করি, যদি বুঝাইয়া পারা যায় না তাহলে গিয়া আমরা দুই তিনজন যাই গিয়া তাহলে কই বলে এই রাস্তায় গিয়ে আপনি এখতিয়ার করবা না, এই লাইনে আপনি যাইবা না, এই সুরত এখতিয়ার করবা না, আপনি তোরা দিনের দিকে আমি তোরা বুঝাই, তাহলে গিয়ে আমি আল্লাহর দিকে অগ্রসর হইতে পারবো। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মুহতারাম আজিজ হল, আমরা হালাত বড় ভয়ানক, বড় ভয়ানক। আল্লাহ পাক পরওয়ারদিগার আমরা বুঝার তৌফিক দিক। এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতে ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এরা কইবা আল্লাহ তারা তো আমরা কইছইন, কিন্তু আমরা কইছি হালাকে আল্লাহর তরফ থেকে কিচ্ছু আইছে না। ইন আনতুম ইল্লা ফি যালালিন মুবিন, এটা যখন তুমি তেন খরাইটা তোমার তরফ থেকে বানাইয়া মা তখল মাতারায় হালাকে ইলা কিচ্ছু নাই। ও সময় কইবা বন্দায় কইবা ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ও সময় বন্দায় আফসোস করবার কইবা আল্লাহ ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, আয় আল্লাহ ও সময় যদি আমরা শুনি লইতাম, যে সময় দাওয়াতে তবলিগের মেহনতের মানুষই আমার বাড়িতে ইয়া বুঝাইছইন, আমার বড় ভাই আমারে বুঝাইছইন, ওয়াজের মজলিসও আমারে বুঝাইছইন, লাউ কুন্না নাসমাউ যদি আমি ওখানটা শুনি লইতাম, আও নাকিলু যদি ওখানটা আমি বুঝি লইতাম, তাহলে আও নাকিলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। এখন এই ভয়ানক হালতের মধ্যে আমি হইলাম না অনেক, এই ভয়ানক কঠিন জায়গার মধ্যে আমি পড়লাম না অনেক, এই জাহান্নামের ভয়ানকতার মধ্যে আমি পড়লাম না অনেক। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মুহতারাম আজিজ হল, আমরা আপনার কাছে ও কথা দরখাস্ত করি আর আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে পাঁচ ওয়াক্তের নমাজ খান্তা টাইমে পড়ো, আল্লাহরে ডরাও, বন্দারে ডরাইয়ে না, আল্লাহর ডর খান্তা ভিতরে হারাও, আল্লাহর ডর খান্তা নিজের ভিতরে হারাও, নিজের কলবর মধ্যে হারাও। আর নাই ময়দানে মাহশরের মধ্যে আফসোস করবায়, খান্দিবায়। এখন খালি টান দিলে মানুষ বলে না বই না, এরা গপ করিয়া যদি বুঝাও উঠিয়া যায় নাকি সারা হকমাত যেখান, কিন্তু মাতের কিতা ইবাজও খেয়াল করতে নাই।
যদি বালা করে টান দেয় একটা সাট্টা লাগে না নি, ও সাট্টাত কত সময় বই যাইবা। আবার যদি গপ শুরু করলে সাট্টা ছুটি গেল, উঠিয়ে দিবা গিয়া। এগুলোর দরকার নাই ভাই। বুঝাবুঝির মজলিসের মধ্যে আমরা বইছি, বুঝাবুঝির লাগি বইছি। আমি কিলা সংশোধন হইতে পারি, আপনি কিলা সংশোধন হইন, আমরা সারা কিলা মিলিয়া সংশোধন হইয়া আল্লাহর এক আল্লাহর কিলা মানতে পারি, কিলা আল্লাহর ওয়াহদানিয়তের স্বীকার করতে পারি, কিলা আমরা মসজিদ মুখা বনতে পারি, ওখান চিন্তাধারা করি। আমরা এখন বর্তমানে মা বই নখলর লাগিয়া খাস করি আমরা বেটাই নখলে খেও ও ওয়াজের মজলিসের মধ্যে আইছি হুনিয়ার, শুক্রবারে মসজিদও আই ইমাম সাহেব কিছু মাতই ইতাইনো হুনিয়ার, বা কোনো সময় তবলিগর ইজতেমার মধ্যে গেলে কিছু হুনিয়ার, কিন্তু বেটি মানুষ ইলা হুন্তরা না, ইলা হুন্তরা না। আপনারা মসজিদর এলাকার তাকিয়া এরিয়ার তাকি মিলিয়া একদিন নির্দিষ্ট করিয়া তফসিরের ব্যবস্থা করেন, একদিন রে নির্দিষ্ট করিয়া তফসিরের ব্যবস্থা করেন, যাতে বেটিন এরা কিলা দিন পাওয়া যায়। কারণ বাচ্চাইন ফয়দা হইবার মেইন হইয়া থাকছেন কি মা বই নকল। আর মা বই নকল কাছে যদি দিনদারি থাকে না, তাহলে বাচ্চার কাছে দিনদারি আইতো না। আর বাচ্চার কাছে যে সময় দিনদারি আইতো নাই, আপনি বারে তোরা বড় ইয়া হারলে যে সময় গল্লা উল্টা ঘুরিব, এই সময় যে ফিরসা পাইবা বলে তোরা ফুদিয়া যাক গিয়ে তো বড় উৎপাত্তি করে ওই তো নাই। কারণ মেইন প্রোডাক্ট যে সময় হে বনিয়া বাড়াইছে, বদ্দিনীর থেকে বাড়াইছে, নাস্তিকতার থেকে বাড়াইছে, আল্লাহর দিন তার ভিতরে হামাইছে না, এই সময় ফুয়ে খাম হইতো না, এই সময় ফুয়ে খাম হইতো না। এর লাগে আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মোহতরম আজিজ হল, আমরা এরিয়ার মধ্যে, এলাকার মধ্যে আমরা এরিয়াটারে কিলা সুন্দর বানানি যায়, কিলা দিনদারির ফয়লানি যায়, ফজরের নমাজও কিলা জমাতের মধ্যে মানুষ বেশি আমানি যায়, কিলা ওক্তি নমাজের মধ্যে মানুষ বেশি আওয়া যায়, ও মেহনত আমরা সারায় মিলিয়া করতাম। আল্লাহ পাকে আমরা রে তৌফিক দিতা। এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা ফাতারাফু বিজামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। ও সময় আল্লাহ পাকে যে সময় সব জল্পনা কল্পনা সব শেষ, পইলা তো মনে করছিলাম মনে হয় আল্লাহ ছাড়ি দিবা, আল্লাহ মনে হয় মাফ করে দিলেই বা, যে সময় বন্দা জাহান্নামের মধ্যে গিয়া হামাই যাইব গিয়া, হামানির পরে ফেরেশতা সকলের কাছে কইবা বলে আল্লাহ আমরা বুঝাইছি না, আমরা বুঝ খান মানছি না। ওই সময় বন্দা কইব কিতা বলে আল্লাহ যদি যেখানে আমরা কইসলা যদি মানি লইতাম, দিল যদি বিশ্বাস করি লইতাম, তাহলে এখন আমরা এই হালতের মধ্যে গেলাম না অনে। ও এরপরে কইতরা ফাতারাফু বিজামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর, ফাতারাফু বিজামবিহিম, ও সময় গিয়ে এতরাফ করবা, মানবা কথা বলে ওই আয় আল্লাহ যেখান করছি ইকান আমার গুনাহ, যেখান করছি ইকান ভুল করছি। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, জাহান্নামী অখলর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত থাকবো, হরদম আল্লাহর লানত থাকবো। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, মুহতারাম আজিজ হল, এরপরে আল্লাহ পাক কিতাব ফরমাইতরা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। এরপরে আবার খুশখবরি দিতরা, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, ইন্নাল্লাযীনা বেশক কোনো সন্দেহ নাই ওগুলো মানুষ, ইয়াখশাউনা রাব্বাহুম যারা এক আল্লাহরে মানি লইছে, ইয়াখশাউনা রাব্বাহুম আল্লাহরে ডরাই লইছে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি অর্থাৎ আল্লাহরে না দেখি আল্লাহরে ডরাই লইছে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, এরার লাগি আল্লাহ মাগফিরাত রাখছেন এবং বড় আপনার এনাম হল রাখছেন। কারণ আমরা স্বচক্ষে আল্লাহরে দেখছি না, ডাইরেক্ট চোখ দিয়ে আল্লাহরে দেখছি না, আমরা শুনছি আল্লাহ একজন আসেন, কোরআন দ্বারা আমরা শুনছি আল্লাহ একজন আসেন, হদিস দ্বারা আমরা পাইছি আল্লাহ একজন আসেন, আমরা শুনিয়া আল্লাহরে আল্লাহ মানি লইছি, আল্লাহরে ডরাই লইছি। যে সময় আমি গুনার খামর মধ্যে যাইয়ার যাইতে সময় আমার কলবর মধ্যে কথা আই গেছে গিয়া, যদি আমি খাম ইকান করিতে আল্লাহ আমারে দেখি লইবা, হয়তো আল্লাহ আমারে ধরি লইবা, আমি আল্লাহরে ডরাইয়া হরি গেছি গিয়া। আমার মোবাইলের মধ্যে ওলা এডস সকল আইছে, যেগুলো শরীয়ত বিরোধী এডস I গেছে, কোনো সময় নিউজ দেখি আর এডস I গেছে গিয়া আয় এরা বর্তমানে। কারণ ইংরেজের যে সময় দেশ থেকে বিতাড়িত করা ওর দেশ থেকে খাদানিয়র, ওই সময় ইংরেজে হইয়া গেছিল ঠিক আছে আমার তো খাদাই দেয় বালা কথা খাদাও, কিন্তু ওলা একটা মেশিন বার করমু, প্রোডাক্ট বার করমু, যেগুলিয়া মুসলমানের বাচ্চাইন তোর গরর ভিতরে হামাই ইমানটা নষ্ট করমু, যে প্রোডাক্ট হইল গিয়ে এইটা ইমানডে গরর ভিতরে হামাই নষ্ট করেন। আপনি যদিও আপনি নিউজ দেখতরা, আপনি চাইতরা কোনো গন্দেগি দেখতে না, আখতো মাঝখানো এডস I গেছে কি আই যায় না। যে সময় আই যায় আপনি ফট করিয়ে স্ক্রল ডাউন করিলেন, ইয়া তো ওগু আপনি হরাইলেন বা সামান্য সময় লাগে রাখি দিল না। এই সময় যেন এখান করছেন কিতার লাগে করছেন, আল্লাহরে ডরাইয়া করছেন, আল্লাহরে ডরাইয়া করছেন। ও আল্লাহ পাকে এরার লাগে কিতা কইতরা যে আজরুন কাবীর, বড় এনাম তোমাদের লাগি রাখছে। এ তো মসজিদের মধ্যে আজান হইছে ইবাই আমার বাজারও দেখা যায় বর্তমানে যদি যাইতে আমার একক যেমন মতো সুপারি কারবার করি, বিজনেস করি, উদাহরণস্বরূপ এখন বর্তমানে যদি যাই দেখা যায় এনাখাল বাজারও সকালে 800 টাকা বিকের, বিকালে 1200 হয়ে যায়, কোনো সময় সকাল 1200 মারে বিকাল 800 হয়ে যায় গিয়া। এখন দেখা যায় জোর রক্ত, এখন একটাও ফোন আইছে যদি 10 মিনিটের ভিতরে আইতে পারো তো বর্তমানে 1400 গেছে গিয়া, তুমি লাগাই দিবা। আব দেখা গেছে ইবাই আমার মসজিদের মধ্যে আজান হয়ে গেছে গিয়া। এখন আমার কলবর মধ্যে এদিকে আমার খারবার, এদিকে আমার ফায়দা, এদিকে আমার আল্লাহ। ও সময় যদি আমার দিলের মধ্যে ওখানে যে আল্লাহ আমি তোমার ওয়াহদানিয়তের ডরাইয়া, তুমি আল্লাহর ডরাইয়া আমি নমাজ খানতা পড়ি লইয়ার মসজিদের মধ্যে যদি ওখান দিলের মধ্যে লইয়া যদি আই যাও, লাহুম আজরুন কাবীর, এরার লাগে বড় এনাম আল্লাহ রাখছে। আপনি নমাজ পড়িয়া যাইবা, যাওয়ার পরে হইতে পারে 1400 জায়গা দুই ডাবল 1400 আল্লাহ দিলেইতে পারে। ই আল্লাহর জাত ও জাত যে আল্লাহর জাতে আপনারে এই নমাজ পড়ার কারণে, ওয়াক্ত মোতাবেক নমাজটা পড়ার কারণে আল্লাহর জাতে আপনারে ডবল আযাব দিয়া দিলাইতে পারেন। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মুহতারাম আজিজ হল, এরপরে আল্লাহ পাকে ফরমাইতরা ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। ওয়া আসিরু লাকুম আও ইজহারু বি, তুমি তেন খানাখানি করিয়াও যদি কোনো জিনিস কও, ইকানো আল্লায় হুনতরা। বড় করিয়া যদি কোনো জিনিস কও, ইকানো আল্লায় হুনতরা। ওয়া আসিররু কাওলাকুম আও ইজহারু বি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বারিকির থাকি বারিকি, ছোট থাকি ছোট বস্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানতরা। আমি এখন মনে করেন দিলি খবর।